করলে কি হয়? পুরুষের গোপন বেদির জন্য কাজ করে নাগমণি গাছের ডাস। ভাইয়া আমি এর ভিতরে দিয়ে গেলাম নাগমণি গাছের ডাস। এবার 4 নম্বরে যেটা দেব, এটা একটা সরকারি মেডিসিন ভাইয়া। প্রতি 4 বছর অন্তর টিভিতে একটা করে বিশ্বকাপ ফুটবল খেলা হয়। দেখবেন এক প্লেয়ার এক প্লেয়ারে গার পরে পড়ে, বল লেগে আঘাত পায়, ছুটতে যেয়ে ব্যথা পায়। এক ডাক্তারবাবু এসে 2টা ফুটা মেডিসিন লাগাই দেয়, 2-4 মিনিটের ভিতরে প্লেয়ারটি খেলা করে। কথাটা কি মিথ্যা?
না।
মেডিসিনটার নাম হলো ক্যাম্পাস। আমি প্রত্যেকটা ফাইলের ভিতরে 5 ফুটা পরিমাণে ক্যাম্পাসের ভিতরে আমি দিয়ে যাব। আমার এই গ্যাদারিং এর ভিতরে যে কয়জন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, এর ভিতরে আমি এমন কোন শক্তিশালী পুরুষ আমি দেখতেছি না যে একটা ফুটা মেডিসিন ঠিক এভাবে নাকের কাছে ছাড়িয়ে দেবো, এখানে 1 সেকেন্ড দাঁড়িয়ে থাকবে। বলবেন কি এত পাওয়ার? হ্যাঁ, বলবেন আবার নিঃশ্বাস নিলে কি মারা যাব? মারা যাবেন না। এখন যদি নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারেন, এখন এখানে দাঁড়িয়ে 5 সেকেন্ডের ভিতরে 2টা রোগের উপকার আছে। বলবেন কি কি? 1 নম্বরে নিঃশ্বাসে কষ্ট হয়, রোগটার নাম কি বলেন আপনারা? 5 সেকেন্ডে উপকার। 2 নম্বরে 12 মাস ঠান্ডা সর্দি লেগে থাকে, এমনও ভদ্রলোক আছে না? এখন টান দিবেন, এখন ক্লিয়ার, 2-1 মাসের ভিতরে ঠান্ডা সর্দি দেখাইতে পারবেন। 1 মিনিট হয়ে গেছে দাদা। আমার এই বোতলের ভিতরে অল্প একটু আছে, এই যে দেখেন আমার এই বোতলের ভিতরে অল্প একটু আছে। আমি এখানে বসে এই বোতলটার ভিতরে ঢুকাইছি। আমার এই বোতলের মুখটা হলো খালি, এখানে টিউব দিয়ে আছে। এই খালি মুখটির একটা পাওয়ার দেখেন তো আছে কিনা বাবা, একটু টান দেন, হালকা ভাবে টান দেন, দেন তো এর পাওয়ার আছে কিনা, হালকা নেন, উপকার আছে ভাইজান।
না।
আহ! এরে ভাই, পুরো জ্বলে গেছে।
আমারও তো সেই একই খবর। আমার তো 12 মাস খবর।
ভাইয়া আমি এই জিনিসটা যদি ডাইরেক্ট দেই, এই জিনিসটা যদি ডাইরেক্ট দেই সহ্য করা যাবে ম্যা ভাই? সহ্য করা যাবে ডাইরেক্ট দিলে ভাইয়া?